গাইস, আমাকে আপনাদের জন্য প্রতিদিন ভিডিও বানাতে হয় এবং ঘন্টার পর ঘন্টা কিন্তু আমাকে বসে থাকতে হয় রিসার্চ করার জন্য, ভিডিও বানানোর জন্য এবং এডিট করার জন্য, এবং যার জন্য আমার ব্যাক থেকে শুরু করে আমার শোল্ডার পর্যন্ত সবকিছু কিন্তু ব্যথা থাকে। আর তার জন্যই আমি নিয়ে নিয়েছি আগারোর এই অ্যাটম প্লাস হ্যান্ড massager. এবং আজ পর্যন্ত আমি যত ইউজফুল গ্যাজেট ইউজ করেছি তার মধ্যে কিন্তু এটা একটা। তার কারণ এই একটা massager দিয়েই কিন্তু আমি আমার আর্ম থেকে শুরু করে শোল্ডার থেকে শুরু করে ব্যাক থেকে শুরু করে থাই থেকে শুরু করে কাপ থেকে শুরু করে সবকিছু কিন্তু আমি আরামসে মাসাজ করতে পারি, এবং যার জন্য এই অল ইন ওয়ান প্রোডাক্টটা কিন্তু আমার এত ফেভারিট। সো আজকে এটা নিয়ে আলোচনা করব এবং এটারই ফাংশনগুলো দেখাবো এবং কি কি দিয়েছে সবকিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো। সো এক সেকেন্ডও মিস করবেন না, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। চলুন সবার আগে দেখে নিই যে এই 1000 টাকারও কম দামি প্রোডাক্টের মধ্যে অ্যাকচুয়ালি কি কি রয়েছে। বক্স খুললেই আপনি প্রথমেই পাবেন এই হ্যান্ড massagerটা এবং এর সাথে যে ওয়্যারটা দেওয়া হয়েছে যেটা কিন্তু যথেষ্ট পরিমাণ বড় এবং আপনি চাইলে কিন্তু আরামসে ইউজ করতে পারেন। এরপরে যে জিনিসটা আপনি পাবেন সেটা হচ্ছে এখানে ওয়ারেন্টি কার্ড এবং ইউজার ম্যানুয়াল। তারপরে আপনি পাবেন চারটে ইউজফুল মাউন্ট, যেগুলো কিন্তু আপনি ইউজ করে বিভিন্ন জায়গায় আপনি মাসাজ নিতে পারেন। massagerটার কথা যদি বলি সেক্ষেত্রে আপনি প্রথমে যেটা লক্ষ্য করবেন সেটা হচ্ছে খুবই ইউনিক একটা ডিজাইন এবং তার পাশাপাশি এর যে আর্গোনমিক সেটাও কিন্তু অনেক সুন্দর। আপনি হাতে ধরে নিজে নিজেই কিন্তু আপনি আপনার শোল্ডার থেকে শুরু করে ব্যাক থেকে শুরু করে সবকিছু কিন্তু মাসাজ করতে পারবেন। অর্থাৎ আপনার আলাদা লোক না থাকলেও হবে, আপনি নিজেই কিন্তু এটা দিয়ে মাসাজ নিজেই খেতে পারবেন। অপরদিকে আপনি এর অন অফ সুইচ এবং ইন্টেন্সিটি বাড়ানো কমানোর সুইচ পেয়ে যাবেন, অর্থাৎ এখান থেকেই কিন্তু আপনি আরামসে এটাকে অন অফ করতে পারবেন এবং আপনার মাসাজের ইন্টেন্সিটি কত হবে সেটা কিন্তু বাড়াতে কমাতে পারবেন। মানে এর ভেতর যে মোটরটা রয়েছে সেই মোটরটা আপনি কত স্পিডে ঘোরাবেন সেটা কিন্তু রেগুলেট করা যায় এই রেগুলেটরটা দিয়েই। massagerের মাথায় কিন্তু একটা মেশ কভার দেওয়া রয়েছে, এটাকে কিন্তু আপনি খুলেও ইউজ করতে পারেন এবং এই যে বিভিন্ন মাউন্টিং রয়েছে এই মাউন্টিংগুলো কিন্তু একটা একটা করে লাগাতে পারেন এবং আপনি চেঞ্জ করে করে ইউজ করে আরামসে কিন্তু মাসাজ নিতে পারেন। এবং এটা ইউজ করার পর থেকে কিন্তু আমার যে শোল্ডার পেন বা ব্যাক পেন এটা থেকে কিন্তু আমি রিলিফ পেয়ে গেছি। এবং দামও যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু অ্যামাজনে খুবই কম প্রাইস রয়েছে, মাত্র 999 টাকা। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা আরামসে বাই করতে পারেন। তো ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের সাথে যাতে তারা বিষয়গুলো জানতে পারে, শিখতে পারে। Thank you so much পুরো দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।